তিনি উঠে সামনে অন্য কোন একটা জায়গার মধ্যে, খোলা বিস্তর জায়গা, তো তিনি অন্য আরেকটা জায়গার মধ্যে তিনি সামনের দিকে চলে গেলেন। পরবর্তীতে দেখলো আবার এই উটগুলাকে যখন রাজদরবারের লোকেরাই যখন এগুলোকে উঠাতে চেষ্টা করলো, প্রয়াস করলো, তখন তারা দেখতে পেল যে উটগুলো আর বসা থেকে উঠে না। এগুলাকে আঘাত করা হলো, ধাক্কা দেওয়া হলো, গলার দড়ি ধরে টানাটানি করা হলো, অনেক রকমের চেষ্টা ওনারা করলেন। করার পরে দেখতেছেন যে না, একটা উট আর বসা থেকে উঠে দাঁড়াচ্ছে না। তো এই অবস্থা দেখার পর সেখানে তারা এটা পর্যবেক্ষণ করলো যে আমরা আসলে যে সুফিটাকে, যে দরবেশটাকে আমরা এইভাবে এখান থেকে উঠিয়ে দিলাম, সেই দরবেশটা কিন্তু আসলে সাধারণ কোনো মানুষ না। আমরা তো মনে করেছিলাম এমনি একটা সাধারণ মানুষ, আসলে কিন্তু উনি ওইরকম সাধারণ নয়। তো ওনার কাছে আমাদের থেকে যেতে হবে। তারা আবার গরিব নওয়াজের কাছে গেল, যাওয়ার পরে ক্ষমা চাইল, বললো যে আমাদের ভুল হয়েছে। তারা তাদের যেগুলো বলার ছিল বললো, বলার পর তারা এটা জানালো যে ওগুলো তো বসেছে, এগুলো তো আর উঠতেছে না, তো এগুলো যদি উঠতো। তো গরিব নওয়াজ বললেন যে যাও, ওগুলো উঠে দাঁড়িয়েছে। তারা আসলো, আসার পর দেখতেছে ওগুলো বসা থেকে সবগুলো উঠে দাঁড়িয়ে আছে। তো আসলে আল্লাহ ওয়ালারা যখন কোনো জায়গার মধ্যে যায়, আমরা তো বর্তমান প্রচলিত সমাজের মধ্যে ওলিয়া উলিয়া বিশ্বাস করতে আমাদের থেকে কষ্ট হয়। আমরা অনেক মানুষ আছি, আমরা ওলিয়া উলিয়া বিশ্বাস আমরা করতে পারি না, আমরা বিশ্বাস করতে আমাদের কষ্ট হয়। তো আপনি যদি ইতিহাস দেখেন তাহলে আপনি এটা বুঝতে পারবেন যে আপনার এটা বোধগম্য হবে যে আপনি আউলিয়া কেরাম না থাকলে আপনি দ্বীন ইসলামটাও আসলে আপনি পেতেন না। এটা বিভিন্ন দরবারের বলেন, গরিব নওয়াজ হয়ে বিভিন্ন সিলসিলা বসিলসিলা হয়ে বিভিন্ন দরবারে, বাংলাদেশ বলেন, ভারত বলেন, পাকিস্তান বলেন, বিভিন্ন আউলিয়া কেরাম এসেছেন, ওনারা এই দ্বীনের প্রচার করেছেন। সাধারণ মানুষের মাঝে প্রকৃত তরিকতপন্থী হওয়ার জন্য ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে কিভাবে চলবে সে শিক্ষাটুকু এই আল্লাহর ওলিগণ সাধারণ আম মুসলমানকে দিয়েছেন, এবং ওনারা সেখান থেকে আম মুসলমানেরাই কিন্তু আবার সুফি হয়ে গড়ে উঠেছে, কেউ আল্লাহর ওলি হয়েছে, কেউ মুমিন হয়েছে, কেউ মুত্তাকি হয়েছে। তো এইভাবে করে কিন্তু দ্বীন ইসলামের সৌন্দর্যটা সারা পৃথিবীর মধ্যে ছড়িয়ে ছিটিয়ে পড়েছে। তো হযরতে খাজা গরিব নওয়াজ যখন আনাসাগরের তীরে এক পর্যায়ে যখন তিনি সেখানে অবস্থান করতে লাগলেন, তিনি সেখানে মানুষজন নিয়ে অবস্থান করলেন। সেখানে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় হতো, আজান হতো, ফজর বলেন, জোহর বলেন, আসর বলেন, নামাজের সময় হলে আজান হতো, আজান হওয়ার পর জামাতে নামাজ আদায় করা হতো। এখন চতুর্দিক দিয়ে ছিল সবগুলা মূর্তি পূজারী, আর ছিল সবগুলা মন্দির, হিন্দুদের মন্দির। একটা দুটা নয়, প্রায় অসংখ্য মন্দির ছিল। সেখানে পূজারী যিনারা মন্দিরের মধ্যে পূজা অর্চনা করতেন, এই লোকগুলার সংখ্যা ছিল প্রায় চোদ্দশো থেকে পনেরোশো। এগুলাকে রাজা পৃথ্বীরায়ের দরবার থেকে সরকারি ভাতা, রাজ দরবার থেকে ওনাদেরকে স্যালারি দেওয়া হতো, বেতন দেওয়া হতো। চোদ্দশো পনেরোশো পূজারী থাকার মানে সেখানের অবস্থাটাকে একটু কল্পনা করে দেখেন। মনে করেন একটা জায়গার মধ্যে যদি পনেরোশো আলেম থাকে তাহলে সেখানে মসজিদ কতগুলো হবে? তো এই আনাসাগরের তীরের মধ্যে ওই এলাকাটার মধ্যে যখন আহ খাজা বাবা গেলেন, সেখানে এতগুলো পূজারী ছিল যে তারা আজানের শব্দ শুনে বিরক্ত বোধ করছিল, নামাজের আওয়াজ শুনে বিরক্ত বোধ করছিল, কোরআন তেলাওয়াত শুনে বিরক্ত বোধ করছিল। তো এইভাবে করে মুসলমানদের যে ধর্মীয় ইবাদত বন্দেগীর যে রীতিনীতি, নিয়ম কানুন, সেই নিয়ম কানুন অনুযায়ী মুসলিমগণ যখন নামাজ আদায় করতে লাগলেন, কোরআন তেলাওয়াত করতে লাগলেন, এগুলা তারা রাজদরবারের মধ্যে কি একটা অভিযোগ করলো এভাবে যে আমরা যে পূজা অর্চনাগুলো করি, মুসলিমরা দৈনিক পাঁচবার তারা আজান দিচ্ছে, তারা উচ্চস্বরে আওয়াজ দিয়ে নামাজ আদায় করছে, কোরআন তেলাওয়াত করছে, তো আমাদের সমস্যা হয়। এটা একটা মানে অজুহাত দেওয়া। আপনারা চোদ্দশো মানুষ পনেরোশো মানুষ আছেন, সেখানে মুসলিমীয় কিছু মুসলিম নামাজ আদায় করতেছে, এটা তো একটা সমস্যা হওয়ার কথা না। যাই হোক, ওনারা মুসলিম ধর্মাবলম্বীদেরকে পছন্দ করছেন না বিধায় ওনারা এই কমপ্লেনটা রাজদরবারের মধ্যে করলেন। রাজদরবারে যখন ওনারা এই কমপ্লেনটা করলেন, এই কমপ্লেনটা করার পরে যখন বাদশা দেখলো যে পূজারীরা বিরক্ত হচ্ছে, তখন বাদশা নিজের একটা সেনাপতিকে পাঠালো হযরত খাজা বাবার কাছে। তো সেনাপতিটা গেল একজন অনেকগুলো সৈন্য সাথে নিয়ে, ওনার নেতৃত্বে সৈন্যগুলো নিয়ে তিনি গেলেন। যাওয়ার পর গরিব নওয়াজকে বললেন যে এখান থেকে চলে যাও, এটা রাজার জায়গা, এখানে আপনি এভাবে থাকতে পারেন না, আপনি একজন মুসলিম দরবেশ, আপনি কোত্থেকে এসেছেন না এসেছেন, আপনার কোনো আমরা চিনি না জানি না, নানান ধরনের কথা বলবো এবং ভয় দেখাতে লাগলো যে আপনারা এখান থেকে না গেলে আমরা আপনাদেরকে এখান থেকে যাওয়ার জন্য বাধ্য করবো, যদি জোরাজোরি করেন তাহলে আমরা আঘাত করবো। সৈন্য তো নিয়ে আসলাম, তৎকালীন দিনের আহ যে সেনাবাহিনী, এগুলো তো সৈন্যই বর্তমান দিনে না, আপনারা এরকম দেখছেন, তৎকালীন দিনে কিন্তু এই সৈন্যগুলাই যুদ্ধ করতো, কারণ তখন অস্ত্র শস্ত্র ছিল না। তো এই সেনাবাহিনী নিয়ে যখন আসলো, সৈন্যদল নিয়ে আসলো, গরিব নওয়াজকে যখন বিভিন্ন ভাবে ভয় দেখাতে লাগলো, তখন গরিব নওয়াজ একটাই উত্তর দিয়েছেন, বেশি কিছু বলেন নাই, একটাই উত্তর দিয়েছেন যে আমরা আমি ভয় করি শুধুমাত্র আল্লাহকে, আল্লাহ ব্যতীত আমি কাউকে ভয় করি না। এই উত্তরটা তিনি দিলেন। যখন তিনি এই উত্তরটা দিলেন, সে তার থেকে এটা পছন্দ হয় নাই, সে আক্রমণ করার জন্য একটা প্রস্তুতি নিয়ে নিল, চেষ্টা করলো। তো যখন সে বললো যে আমরা এখন আপনাদের উপর আক্রমণ করব, তো সৈন্যগুলো যখন আহ গরিব নওয়াজের দিকে এবং ওনার সাথে যে সকল মুসলিম সুফিগণ দরবেশগণ ছিলেন, ওনার মুরিদ আশেকগণ ছিলেন, উনাদের দিকে যখনই অগ্রসর হতে লাগলো, তখন আহ খাজা বাবা কিছু একটা বলে কিছু ধুলাবালি এভাবে এক মুষ্টি ধুলাবালি নিলেন, সেখানে ফু দিলেন, ফু দিয়ে সৈন্যদল যেদিক থেকে আসছে সেদিকে তিনি ধুলাবালিগুলা নিক্ষেপ করলেন। ধুলাবালিগুলা নিক্ষেপ করার পর তাদের সব সৈন্য আহত হয়ে গেল। দেখা গেল যে কারোর চোখ অন্ধ হয়ে গিয়েছে, কারোর একটা হাত অবশ হয়ে গিয়েছে, কারোর একটা পা অবশ হয়ে গিয়েছে। তো এভাবে করে শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে এমন ভাবে এক একজনের এক একটা সমস্যা দেখা দিচ্ছে, উনারা বিকলাঙ্গের মতো হয়ে গেল, যে ওনাদের শরীর আছে কিন্তু কারোর পা কাজ করছে না, হাত কাজ করছে না, কেউ চোখে দেখতে পাচ্ছে না। তো এ যখন এই জিনিসটা দেখলো যে এক মুঠো ধুলোবালি আমরা অস্ত্রশস্ত্র নিয়ে আক্রমণ করতে যাচ্ছি, ধুলোবালি আমাদের দিকে নিক্ষেপ করার কারণে যদি আমাদের এই অবস্থা হয়, তো এখন তার তো যুদ্ধ করা বা আঘাত করার তো কোনো পরিস্থিতি নেই। তারা কি করলো, এতটুকুর মধ্যে আবার রাজদরবারের মধ্যে সৈন্যগুলো নিয়ে চলে গেল এবং তাদের হিন্দু আহ বাদশাকে এই ঘটনাটা বুঝিয়ে বললো যে আমরা এরকম এরকম বলেছিলাম, তখন আমরা উনার সাথে সামনাসামনি যখন হয়ে যায় আমরা আক্রমণ করতে চাইলাম, উনি আমাদেরকে এক মুষ্টি ধুলোবালি তিনি আমাদের দিকে নিক্ষেপ করলেন। নিক্ষেপ করার পরে আমরা আমাদের মধ্যে কেউ আহত হলো, কেউ অন্ধ হলো, আবার কেউ দেখা গেল যে হাত পা অবশ হয়ে গেল, নানান ধরনের সমস্যা। তো তখন একজন জাদুঘরকে বাদশা খবর দিল। জাদুঘরকে খবর দেওয়ার পর ওই জাদুঘরটা আসলো। আসার পরে বাদশা তাকে সব কিছু বুঝিয়ে বলল যে তারা তাদের ধর্মীয় রীতিনীতি মেনে ইবাদত বন্দেগী করছে, আমাদের পূজারীদের অভিযোগ এসেছে, আমি সেখানে সৈন্যদল পাঠালাম, পাঠানোর পরে তারা সেখানে যখন গেল তখন এক মুষ্টি ধুলোবালি নিক্ষেপ করলো, আর এখানে আমার সৈন্যদের এরকম এরকম খারাপ অবস্থা হয়ে গেল। সবকিছু বুঝিয়ে বললেন। বুঝিয়ে বলার পরে তো ওই জাদুঘর বলল যে আপনি চিন্তা করবেন না, আমি আহ উনাকে কি আমি শায়েস্তা করে ফেলবো। ওই জাদুঘরটা কিন্তু যেমন তেমন জাদুঘর না, সে এমন জাদুবিদ্যা জানতো যে একটা মানুষকে সে চাইলে বিড়ালও বানিয়ে ফেলতে পারত, এরকম বিভিন্ন পশু পাখি এরকম বানিয়ে ফেলতো। তো সে যখন গেল গরিবে নওয়াজের দরবারে, বাদশাকে কিন্তু আশ্বাস দিল যে আমি আপনার এই দায়িত্বটা পরিপূর্ণভাবে পালন করব, আপনি চিন্তা করবেন না। তো সে যখন ওই জায়গার মধ্যে গেল, যাওয়ার পর গরিব নওয়াজকে যখন বলছে যে আপনি এখান থেকে চলে যান, আপনি বাদশার সৈন্যদের উপর আপনি হামলা করেছেন, আপনি কি করেছেন না করেছেন এগুলো সব জানি, আপনার শাস্তি ভয়াবহ হবে। তো সে বলতেছে যে আমাকে আপনি আগের সেনাপতির মতো মনে করবেন না, আমি আমার কাছে এমন জাদুবিদ্যা আছে যে আমি চাইলে আমি আপনাকে, আপনার এই লোকগুলোকে আমরা পশু পাখি আমি চাইলে বানিয়ে দিতে পারি আমার জাদু মন্ত্রের সাহায্যে।
তো তখন এই কথাটা বলার সাথে সাথে গরিব নওয়াজের থেকে কিন্তু কথা বলাটা, বলার ধরনটা, শব্দগুলাও পছন্দ হয়নি। তখন গরিব নওয়াজ একটা ওনার মধ্যে একটা জ্বালা লেহাল আসলো, তিনি রাগান্বিত হলেন। তিনি রাগান্বিত হয়ে তার দিকে শুধু তাকিয়ে রইলেন, কিছু বলেনও নাই, কোনো কিছু করেনও নাই, তার দিকে শুধু তাকিয়ে রইলেন। যখন তার দিকে তাকিয়ে রইল, তাকিয়ে থাকার পর সে গরিব নওয়াজের চোখের দিকে দেখে হঠাৎ করে থরথর করে কাঁপতে লাগলো। কাঁপতে কাঁপতে কিন্তু সে দাঁড়ানো থেকে পড়ে গেল, দাঁড়ানো থেকে পড়ে গেল। কোনো কথাও বলেন নাই এবং কোনো আগের জন যিনারা এসেছিলেন ওনাদেরকে তো এক মুষ্টি ধুলাবালি হলো নিক্ষেপ করেছেন, কিন্তু এদের ক্ষেত্রে এই জাদুঘরের ক্ষেত্রে সেটা করেনি, শুধু তাকিয়েছেন, চোখের দিকে তাকিয়ে যখন দেখতে পেল যে গরিব নওয়াজের চোখ মোবারক দেখে সে কি দেখেছে সে জানে, আল্লাহ জানে, কিন্তু সে কাঁপতে কাঁপতে থরথর করে কাঁপতে কাঁপতে সে দাঁড়ানো থেকে পড়ে গেল। সে যখন দাঁড়ানো থেকে পড়ে গেল, সে এক পর্যায়ে স্বীকার করলো, বললো যে আপনি অনেক বড় একজন আধ্যাত্মিক সাধক, আমি আসলে আপনার সাথে এরকম করাটা এটা বেয়াদবি হয়েছে, আমি এটা খেয়াল করি নাই, আমি এরকম না করাটা ভালো ছিল, এটা বেয়াদবি হয়েছে। তো সে এরকম বলে আত্মসমর্পণ করবে চিন্তা করছে গরিব নওয়াজের কাছে যে আমি ওনার কাছে গিয়ে আত্মসমর্পণ করব। হয়তো বা আত্মসমর্পণের অর্থ এইও হতে পারে যে সে দ্বীন ইসলাম কবুল করবে, গরিব নওয়াজের পথে চলে আসবে। তো সে আত্মসমর্পণ করবে এরকম একটা চিন্তা করতেছে, আর চিন্তা করতেছে নাকি আমি না থাকাটা ভালো হবে, দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে গেল। তো দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে তার কাছে তো আসলে তখন জাদুকরী শক্তি ছিল, সে তো জাদুঘর ছিল। সে গরিব নওয়াজের সামনে কাকুতি মিনতি করলো ঠিক, কিন্তু চোখের পলকে দেখা গেল সে জাদুবিদ্যার সাহায্যে সে একটা পাখি হয়ে আকাশের মধ্যে উড়ে চলে যাচ্ছে। এখন আপনি তো মানুষ, একটা পাখি যদি উড়ে চলে যায় খোলা আকাশের মধ্যে, আপনি কি সেটার পিছনে কি দৌড়ানো সম্ভব? আপনি তো উঠতে পারবেন না, আপনি সেটাকে ধরবেন কিভাবে? তো গরিব নওয়াজের সামনে থেকে একটা পাখির সুরত ধারণ করে যখন সে আকাশ আকাশে উড়ে চলে যাচ্ছে, গরিব নওয়াজ কিন্তু এটা বেশি কষ্ট পেলেন, একদমই পছন্দ হয়নি ওনার কাছে এই বিষয়টা। তখন যারা উপস্থিত লোকেরা ছিল, খাজা বাবার মুরিদ আশিক ভক্তরা, তারা তো সামনে সবাই দেখছে ঘটনাটা কি হচ্ছে। ওই সময়ের মধ্যে গরিব নওয়াজ হুকুম করলেন, নিজের পায়ের থেকে একটা জুতা খুললেন, পাদুকা, বুঝার জন্য বলছি, জুতা খুললেন, নিজের একটা জুতা খুললেন, খুলে সেটাকে বলল যে ওই পাখিটাকে তাড়া করে আমার কাছে নিয়ে আসো, পাখিটাকে তাড়া করে আমার কাছে নিয়ে আসো। এটা হুকুম দিলেন কাকে? নিজের জুতাকে, নিজের একটা পাদুকা, এক পায়ে জুতা আছে আরেক পায়ে কিন্তু জুতা নাই, সেটা খুলে ফেললেন। বললেন যে ওই পাখিটাকে তাড়া করে আমার কাছে নিয়ে আসো বলে সেটাকে ছুড়ে মারলো।
এই জুতাটা পাখির পিছনে যেতে লাগলো, পাখি উঠতেছে, পাখির পিছনে জুতাটা যাচ্ছে, উপস্থিত মানুষ সবাই দেখতেছে, সবগুলো মানুষ কিন্তু দেখতেছে। এই গরিব নওয়াজের এই জুতা মোবারকটা, পাদুকাটা গিয়ে পাখির মাথার উপরে বাড়ি দিচ্ছে, বাড়ি দিতে দিতে যেভাবে উড়ে গিয়েছিল ওইভাবে আবার ফিরিয়ে নিয়ে এসেছে। গরিব নওয়াজের সামনে আসলো, সামনে আসার পর পাখি থেকে আবার মানুষের সুরত ধারণ করলো। এরপরে গরিব নওয়াজের কদমে পড়ে গেল যে আমি সর্বশেষ, আমি যখন আত্মসমর্পণ করার চেষ্টা করছিলাম তখন আমি একটু ভয় পেয়েছিলাম, সেই জন্য আমি আমার জাদু বলের সাহায্যে আমি পাখি হয়ে উড়ে গিয়েছিলাম, কিন্তু আপনার কাছে তো আমি সেখানেও রেহাই পেলাম না। তো আপনি একটা আপনার একটা জুতা মোবারক ছেড়ে দিলেন, সেটা গিয়ে আমাকে আহ পাখি সুরতের মধ্যেও আমার মাথার উপরে মারতে মারতে জুতাটা কিন্তু শূন্যের উপর উঠতেছে, উঠতে উঠতে পাখির কাছে গেল। তো সে বললো যে আমাকে আপনি দিন ইসলামের মধ্যে এই পতাকা তলে নিয়ে আসুন, আমি মুসলিম হতে চাই। এই বলে ওই এত বড় একজন জাদুঘর তৎকালীন দিনের, সে আহ গরিব নওয়াজের হাতে হাত রেখে দিন ইসলাম কবুল করে গরিব নওয়াজের কাছে বায়াত গ্রহণ করে ফেললেন। তো যখন দেখা গেল যে হিন্দু সমাজের মধ্যে যখন জানাজানি হলো আমাদের সব চাইতে বড় জাদুঘর যেটা, ওইটা গিয়ে আর ফিরে আসতে পারেনি। বড় বড় জাদুঘর কিন্তু বেশ কয়েকজন ছিল। তো এই লোকটা যখন মুসলিম হয়ে গেল, এটার একটা প্রভাব পড়লো হিন্দুদের উপর। তাকে মানতো বা তাকে ভালোবাসতো এরকম যেই সমস্ত হিন্দুরা ছিল, তারাও এসে দলে দলে দেখা গেল যে দিন ইসলামের পতাকা তলে এসে নিজেদেরকে দাঁড় করাচ্ছে, মুসলিম হয়ে যাচ্ছে। তো এভাবে করে হযরতে খাজা গরিব নওয়াজ রহমতুল্লাহ আলাইহি দ্বীন ইসলামের যে খেদমতটা আঞ্জাম দিয়েছেন, অসংখ্য কারামত প্রদর্শন করেছেন। আনাসাগরের পানি একটা পাত্র, এত বড় একটা পাত্র, এটার মধ্যে তাও হিন্দুদের মধ্যে একজন আরেকজন ব্যক্তি ছিল, যে ব্যক্তিটা এসে গরিব নওয়াজের সাথে একটু বাড়াবাড়ি করতে চাইলো, শেষ পর্যায়ে এসে গরিব নওয়াজের কাছে ধরা দিয়ে শেষ পর্যন্ত তার থেকে সে অনেক কিছু করে চাইলো, তারপরও হলো না। শেষ পর্যন্ত সে গরিব নওয়াজের হাতে ইসলাম ধর্ম গ্রহণ করলো। যেই ব্যক্তিটা, এটা কিন্তু মনে রাখবেন, গরিব নওয়াজ এই আনাসাগরের পানি একটা পাত্র দিয়ে বললো যে এক পাত্র পানি নিয়ে আসো। এটা বলার কারণ ছিল, আমি পুরো ঘটনাটা বলছি না, হয়তো বা দুই মিনিট মতো সময় আছে, একদম আহ অল্প পরিসরে বলছি যে সমস্যাটা হয়েছিল মুসলমানদেরকে আনাসাগরের পানি ব্যবহার করতে দেওয়া হচ্ছিল না, গোসলের জন্য, খাওয়ার জন্য, ওযুর জন্য, কোনো কিছুর জন্য দেওয়া হচ্ছিল না। তখন হিন্দুদের যে একটা বড় পণ্ডিত গরিব নওয়াজের হাতে হাত রেখে মুসলিম হয়েছিল, ওই ব্যক্তিটাকে গরিব নওয়াজ হুকুম করলেন যে তুমি তো আগে তাদের ধর্মাবলম্বী ছিলে, তোমাকে তো তারা চিনে ভালো করে, তো তুমি যাও, তুমি গিয়ে বলবে যে আমি শুধু অল্প একটু পানি নিব। তো তারা সৈন্যরা যখন দেখলো যে মুসলিম হয়েছে কয়েকদিন আগে না, এর আগে তো আমাদের গুরু ছিল। তো তিনি যখন এসেছেন স্বাভাবিকভাবে তারা বললো যে এখানে তো নিষেধ, বললো আমি এক পাত্র পানি নিব। এভাবে করে বললো যে ঠিক আছে আপনি নিয়ে নেন, এক পাত্র পানি নিলে আর কি হবে। তো গরিব নওয়াজের হুকুম ছিল এক পাত্র পানি নেওয়ার জন্য। একটা পাত্র নিয়ে তিনি আনাসাগর থেকে এটা পানিটা পাত্রটা ভরে তিনি পানিটা নিয়ে আসলেন। এদিকে দেখা যাচ্ছে আনাসাগরের মধ্যে আর কোনো পানি নেই, তলা দেখা গেল, আপনার নিচের একদম সবকিছু দেখা যাচ্ছে। তো গরিব নওয়াজ এইভাবে করে বললেন, বলার পর গরিব নওয়াজের একটা হুকুমে একজন ব্যক্তি হিন্দু থেকে, যে মানুষটা মুসলমান হয়েছিল, হিন্দু থেকে মুসলমান হয়েছিল, সেই মানুষটাকে দিয়েই গরিব নওয়াজ এই কাজটা করিয়েছেন। এবং তিনিও দেখছেন যে আনাসাগরে পানি নেই। তখন কিন্তু আবার হিন্দু যিনারা তৎকালীন সমাজে সেখানে সেই সমাজে বসবাস করত, তারা কিন্তু আবার বাদশার বিরুদ্ধে চলে গিয়েছিল যে একজন সুফি দরবেশ আসলো, থাকলে কি হতো বা কোনো অসুবিধা ছিল না, ওনার সাথে তোরা বাড়াবাড়ি করে আনাসাগরে পানি নেই, এখন তারা থাক দূরের কথা, আমরাও তো খাওয়ার জন্য পানি নেই, আমরাও তো ব্যবহার করার জন্য কোনো পানি নেই। আবার হিন্দুরা গিয়ে গরিব নওয়াজের দরবারে উপস্থিত হয়, অর্থাৎ দরবার বলতে তখন তিনি যে জায়গায় বসতেন সে জায়গাটার কথা বলছি, সেখানে গিয়ে উপস্থিত হয়ে বলেন যে আপনার তারা আপনার সাথে বেয়াদবি করেছে, কিন্তু আমরা তো কষ্ট পাচ্ছি। আর পূজারীদেরকে কিন্তু মানুষ একটা দৌড়ানি দিছিল তখন, এগুলো সব পালাইতে পালাইতে কোন রকম বাদশার দরবারের মধ্যে গিয়ে সব ঘটনা বললো। শেষ পর্যন্ত তারা এসে এটা সারেন্ডার করলো, এসে মাফ চাইলো। তারপর গরিব নওয়াজ আবার হুকুম দিলেন যে যে পাত্রটা নিয়ে আসা হয়েছিল তাকে বলেন, ওই সাদি, ওই ব্যক্তিটাকে গরিব নওয়াজ নাম দিয়েছিলেন সাদি, সাদিকে বললো যে বাবা তুমি যেই পাত্রটাতে করে পানি নিয়ে এসেছো আমার হুকুমে, সেই এক পাত্র পানিগুলো আবার গিয়ে ঢেলে দাও আনাসাগরের মধ্যে। তখন তিনি গেলেন, তখন তো হাজার হাজার মানুষ চতুর্দিকে, কারণ আনাসাগরের মধ্যে পানি নেই, পুরা সমাজের মধ্যে একটা হযবরল একটা অবস্থা হয়ে গেল। তো সবাই একসাথে হলো, গরিব নওয়াজ হুকুম দিলেন যে পানি দেওয়ার জন্য। এখন তো এটা স্বাভাবিক দেখার একটা ইচ্ছা থাকে যে এক পাত্রের মধ্যে সব পানি চলে আসলো, আবার পানিটা দিলে না জানি এটা ভরে কি ভরে না, এই পানি আগের মতো হয় কি হয় না, এটা তো দেখার জন্য ইচ্ছা হয়। তো সবাই দেখলো, উনি গিয়ে নিজের হুকুম অনুযায়ী যেভাবে পানি এনেছিলেন ঠিক সেইভাবে তিনি আপন পীর মুর্শিদের হুকুম অনুযায়ী পানিটা নিয়ে আনাসাগরের মধ্যে আবার দিয়ে দিলেন। যখন দিয়ে দিল তখন উপস্থিত সব মানুষ দেখলো আগে যেরকম ছিল হুবহু আবার আনাসাগর চলে আসলো। এটা হচ্ছে আল্লাহর ওলিদের কারামত। এখন আপনি যদি একটা বাটি নিয়ে আনাসাগর থাক দূরের কথা, যারা আজকে আল্লাহর ওলিদের বিরোধিতা করছে ওনারা যদি একটা বাটি না একটা কলস নিয়েও যদি মোটামুটি একটা কূপেও যায়, কূপের পানিও কিন্তু শেষ করতে পারবে না। তো আপনারা আসছেন গরিব নওয়াজ নিয়ে কথা বলার জন্য। কোথায় নব্বই লক্ষ মানুষ তিনি মুসলিম হয়েছে ওনার হাতে, যারা গরিব নওয়াজের কারামত দেখে, অলৌকিক ক্ষমতা দেখে, বেলায়েতের ক্ষমতা দেখে মুসলমান হয়েছে। ওই রকম একজন ধর্ম প্রচারক, আপনারা বলছেন, অনেকে অনেক ভাইরা বলছেন গরিব নওয়াজের দরবারে গেলে কি হবে, কেন যাবে, কেন জিয়ারত করবে? তো কেন যাবে, কেন জিয়ারত করবে সেটা আপনিও যদি আমাদেরকে একটা কূপের থেকে পানি উঠে দেখা দিতে পারেন তাহলে আমরাও আর যাবো না, এরকম। তা আসলে এরকম যে আমরা আল্লাহর ওলিদের প্রতি আমাদের ব্রেন ওয়াশ করা হচ্ছে বর্তমানে, এই জিনিসটা মনে রাখবেন। বিশেষ করে যুবক ভাইদের ব্রেনটাকে ওয়াশ করা হচ্ছে যেন আল্লাহর ওলিদের থেকে তারা মুখ ফিরিয়ে নেয়। আল্লাহর ওলিদের থেকে মুখ ফিরিয়ে যারা নিবে তারা নিঃসন্দেহে নবী থেকেও মুখ ফিরিয়ে নেয়, তারা নবীর শানে বিভিন্ন ধরনের বেয়াদবি করে। আরেকটা জিনিস খেয়াল করবেন, যে কোনো দরবারের মুরিদ হোক, মনে করেন কোন একটা দরবারের মুরিদ, এই যে আল্লাহ নবীকে নিয়ে এখন বর্তমান ভাইরাল অনেক বক্তারা অনেক কিছু বলছে না, অনেক আজে বাজে শব্দ ব্যবহার করছে, তো এইরকম কোনো কথা যে কোনো দরবারের মুরিদ হোক, দেখবেন দরবারের মুরিদ কখনো কোনো দরবারের মুরিদ এটা বলে না নবী আমি আর তোমার মতো, কখনো কোনো দরবারের মুরিদ এটা বলে না নবী মাটির তৈরি, কখনো কোনো দরবারের মুরিদ এটা বলে না যে নবী আমার কথা শুনছে না, আমার সালাম শুনছে না, আমার দরুদ শুনছে না। এইসব কথা বা নবীকে খাটো করা, নবীর শানে আঘাত করা, আল্লাহ যে মকামে মুস্তফা দান করেছেন ওনাকে, সেই মকামের শানে আল্লাহ নবীর শানে আঘাত হবে এরকম শব্দ চয়ন থেকে শুরু করে কোনো একটা কথা কিন্তু কোনো দরবারের মুরিদেরা বলে না। যারা বলে তারা কিন্তু আবার যারা নবী বিদ্বেষী কথা বলে এগুলো কিন্তু আবার ওলি মানে না। এই জিনিসটা খেয়াল করবেন, যারা নবী বিদ্বেষী কথা বলে তারা কিন্তু ওলি মানে না, কোনো মাজারের জিয়ারতের সপক্ষে তারা নয়, কোনো ওলি আল্লাহর পক্ষে তারা নয়। আবার যারা নবীর সপক্ষে থাকে এগুলো সবগুলা ওলি মানে। তাহলে বোঝা গেল আল্লাহর নবীর এতাআত, আল্লাহ বলেছেন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আল্লাহ রাসূলের এতাআত করার জন্য, আনুগত্য করার জন্য। তাহলে নবীর এতাআত সেখানে আছে যেখানে ওলি আল্লাহরা আছে, যেখানে যুগে যুগে আল্লাহর ওলিরা এসেছেন, ওনাদের ভক্তবৃন্দদের মাধ্যমে, মুরিদগণ, আশিকগণের মাধ্যমে এই আমার নবীর সম্মানটা পৃথিবীর মধ্যে তারাই প্রচার করছে, তারাই বলে বেড়াচ্ছে। তো আল্লাহর ওলিরা যেখানে আছে আমার নবীর সম্মান সেখানে বিদ্যমান, এবং আল্লাহর ওলিরা যেখানে আছেন সেই মঞ্চটা হচ্ছে প্রকৃতপক্ষে আল্লাহ এবং রসুলের মঞ্চ। এই মঞ্চের মধ্যে রসুল খুদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোদ্দশো বছর আগে এই মঞ্চ থেকে দ্বীনের দাওয়াত দিয়েছেন, এবং ওই মঞ্চের এক একজন বার্তাবাহক হয়ে, ওই মঞ্চের এক একজন সেনাপতি হয়ে এক একজন আল্লাহর ওলি বিভিন্ন জায়গার মধ্যে সারা পৃথিবীর আনাচে কানাচে দ্বীনের তালিম দিয়েছেন, দ্বীনের দাওয়াত দিয়েছেন। আজকে যে দ্বীন আপনি পেয়েছেন, আপনি যে আজকে যে নিজেকে মুসলিম বলে পরিচয় দিচ্ছেন, আপনার পূর্বপুরুষ আপনি যদি হিসাব করে দেখেন একটা পর্যায়ে দেখবেন যে এরাও কোনো না কোনো